হ্যাঁ, পয়সা নিব না, আমি আমি দেখছি।
সালামি সালামি, এটার কোনো পরিমাপ হয় না।
না না না, আমি পয়সা নিব না।
না না।
না। আসসালামু আলাইকুম। আজকে যেহেতু ঈদ, তো আমি আজকে হচ্ছে আমার মানে স্বামীর কাছ থেকে, আমার স্বামী জানের কাছ থেকে আজকে সালামি নিব। চলেন আজকে দেখি কয় টাকা সালামি দেয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক।
হুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
হুম,
টাকা দাও, সালামি দাও।
কোলাকুলি করতে হবে না ঈদ মোবারকে? হুম
ছেলে আর ছেলেগুলো না হচ্ছে কুলাকুলি করে ছেলে।
হুম, যেই করুক সবারে।
দাও টাকা দাও।
আর তুমি ঘরের বউ, তোমার খুব কিছু সালামি।
হ্যাঁ দাও, বসো, দাও।
হুম, যা করতেছি সব কিছুই তো তোমার সালামি। হুম,
না দাও,
আলাদা করে টাকা দিতে হবে, এটা কোনো কথা হইলো?
দাও দাও তাড়াতাড়ি।
সালামি
হ্যাঁ,
সালামি যেহেতু চাইছো তাহলে তো দিতে হয়।
কম টাকা বাইর করলে কিন্তু নিব না।
টাকাই তো নাই। না,
হ্যাঁ, পয়সা নিব না, আমি আমি দেখছি।
সালামি সালামি, এটার কোনো পরিমাপ হয় না।
না না না, আমি পয়সা নিব না।
না না।
না না,
হুম, না, দুইটা
চলে যাবো।
তো কয় টাকা নিবাতে? নাও।
মা চল যা দেরা খাম কর দে বাবা দাসু।
দিব না,
কেন?
এমনি।
তো নাও, এটা নাও। তাও নিবা না?
100 টাকা নিব।
নাও।
না,
এটাও হবে না। নাও।
রাখে দাও এগুলো, আমি তোমাকে সালামি দিয়ে দিলাম, যাও।
তাও হচ্ছে না, এটা কোনো কথা হইলো? কত টাকা নিবা? নাও ধরো আরেকটা দিলাম।
2000।
না, 2000 হবে না, 400 টাকা দিচ্ছি, তারপরেও হচ্ছে না, তো কত দিব তাহলে? আমার ওইভাবে ইনকাম লাগবে না ফের। হ্যাঁ, হুম,
ভালো হয়েছে। আমি হচ্ছে সালামি চাইছি, সালামি না দিবা।
নাও, পুরো মিলাই দিলাম, ধরো, খুশি থাকো এটা নিয়ে। সালামি সালামি, এটা তো দাবি রাখতে হয় না কোনো।
500 টাকা, এই 500 টাকা সালামি
খুশি হও নাই?
হয়েছি, কিন্তু একটু কম।
টাকা বেশি দিলে বেশি খুশি হবা, মানে খুশিটা কি টাকাতে? হুম,
টাকাটাই আমি প্রতিদিন কি তোমাকে, প্রতিদিন কি টাকা নিই তোমার কাছে?
ওটাতে খুশি থাকো, ঠিক আছে?
ওকে, 500 টাকা।
আচ্ছা গেলাম গেলাম গেলাম
কোলাকুলি করবো আমার সাথে, হ্যাঁ? নাও।
আস্তে করে দৌড়া না, আস্তে আস্তে যাবা,
বাপি তুমি এদিকে যাও, তুমি এদিকে যাও। হুম,
গেলাম।
ভদ্রতার সহিত আস্তে করে। আই বাপি আগে যাও।
না বাপি আগে আসো,
তুমি আরেকটু এদিকে আগায় আসো, আরেকটু।
আরেকটু এখানে
হ্যাঁ, ও তাও তো টিনগুলো আসতেছে।
তিন আসুক, সমস্যা নাই।
ও।